বল হাতে সাকিবের ফেরার দিনে জয় পেল বাংলা টাইগার্স। কানাডা টি-20 লিগে অবশেষে জয়ের দেখা পেল সাকিব আল হাসানের দল বাংলা টাইগার্স। নিজেদের দ্বিতীয় ম্যাচে ভ্যাঙ্কুভার নাইটসের বিপক্ষে ২২ রানের জয় তুলে নেয় সাকিবের দল। তবে ব্র্যাম্পটনে ব্যাট হাতে সাকিব এই দিনও ছিলেন বরাবরের মতো ব্যর্থ। ৪ বলে ২ রান করে লামিচিনের বলে এলবিডব্লিউ হন তিনি। ইফতিখার আহমেদের 50-তে ১৫২ রানের লড়াকু পুঁজি পায় সাকিবের দল বাংলা টাইগার্স। তবে এদিন সাকিব ছিলেন বল হাতে সফল। পাওয়ার প্লেতে ষষ্ঠ ওভারে এসে উইকেট না পেলেও রান দেন মাত্র ১। তবে নতুন বলের শুভ সূচনাটা আসে শরীফুলের হাত ধরেই। নিজের করা প্রথম দুই ওভারে মাত্র ২ রান দিয়ে তুলে নেন আফগানিস্তানের ব্যাটার মুনির আহমেদকে। গত ম্যাচের মতো এই ম্যাচেও শরীফুলের বোলিংয়ের জাদু দেখল ভক্তরা। শরীফুলের শুরুর সুইং এবং পেস সামলাতে নাস্তানাবুদ হয়েছে রেজা হেনড্রিক্স ও উসমান খাজারা। শুরুর এই ধাক্কার সাথে সাথে ভ্যাঙ্কুভারের ব্যাটারদের আরও চেপে ধরেন সাকিব আল হাসান। নিজের করা প্রথম দুই ওভারে মাত্র ২ রান দিয়ে তুলে নেন আফগানিস্তানের ব্যাটার মুনির আহমেদকে। সাকিব দলের অষ্টম ওভারে এসে তুলে নেন পরপর ২ বলে রেজা হেনড্রিক্স ও আসিফ আলীকে। প্রথম দুই ওভারে মাত্র ৩ রান দিয়ে ২ উইকেট নেওয়া সাকিব আবার বোলিংয়ে আসেন ইনিংসের ১৪তম ওভারে। সে ওভারে উইকেট না পেলেও রান দেন মাত্র ৪। যখন ভ্যাঙ্কুভার নাইটসের জয়ের জন্য প্রয়োজন ৩ ওভারে ৪১ রান, তখন সাকিব আসেন নিজের শেষ ওভার করতে। ২৮ রানে সেট হয়ে যাওয়া অলরাউন্ডার ডোয়াইন প্রিটোরিয়াস তখনও আশা দেখাচ্ছিলেন নাইটদের, আর তাতেই যেন বাদ সাধল সাকিব আল হাসান। ডোয়াইন প্রিটোরিয়াস মোহাম্মদ ওয়াসিমের ক্যাচ বানিয়ে সাকিব তুলে নেন নিজের তৃতীয় উইকেট। সেই সাথে একরকম নিশ্চিত হয়ে যায় বাংলা টাইগার্সের জয়। দিন শেষে ম্যান অব the ম্যাচের পুরস্কার ইফতিখার আহমেদের হাতে উঠলেও বল হাতের জয়ের মূল নায়ক ছিলেন সাকিব আল হাসানই। সেই টি-20 বিশ্বকাপ থেকে নিজের ব্যর্থতার বৃত্ত থেকে কিছুটা হলেও বের হতে পেরেছেন তিনি। আর একই সাথে সাকিব নিজেও হয়তো কিছুটা স্বস্তি খুঁজে পেয়েছেন এই ম্যাচ দিয়ে।